আমার আজকের রেসিপি সাবুদানার মশলা লুচি। এই লুচিগুলো খেতে দারুণ লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 কাপ সাবুদানা। ওজন হিসাবে 150 গ্রামের মতো আছে। মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। এখানে আমি বড় দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সাবু দিয়েও বানাতে পারেন। হালকা করে সাবুদানাগুলোকে ভেজে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে অন্য কোনো পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে পারেন। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন, সাবুদানাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, হাফ চামচের মতো ভাজা মশলা দিয়ে দেব। গোটা জিরে, ধনে ও মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। স্বাদ মতো নুন দেব, অল্প করে গুঁড়ো করা চিনি দিয়ে দেব। অল্প একটু জোয়ানকে হাতের মধ্যে নিয়ে এইভাবে ঘষে দিয়ে দেব। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব, 1 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। আর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে অল্প করে ময়দা দিতে পারেন। সেদ্ধ আলু গ্রেট করে নেওয়ার পর সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। সব কিছুকে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয়, তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে। দেখুন, ঠিক এরকম নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর 1 চামচের মতো সাদা তেল দিয়ে তেলটা লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবারও ডোটাকে একটু ভালো করে মেখে নেব। কিছুক্ষণ রেস্টে রাখলেই দেখবেন সাবুদানাগুলো ফুলে এই ডোটা আগের থেকে একটু শক্ত হয়ে যাবে। মিনিট 2-3 একটু মেখে নেওয়ার পর এই ডো থেকে দুটো বড় করে লেচি কেটে নেব। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব, তারপর কিচেন স্ল্যাবের ওপরে রেখে অল্প একটু সাদা তেল দিয়ে গোল করে রুটির মতো বেলে নেব। এখানে আমি দুটো বড় লেচি করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে লুচির মতো ছোট ছোট করে লেচি করেও বেলে নিতে পারেন। দেখুন, ঠিক এরকম করে বেলে নেওয়ার পর একটা বাটির সাহায্যে গোল গোল করে কেটে নেব। সাধারণত লুচি করার জন্য আমরা যেমন পাতলা করে বেলি, তার থেকে একটু মোটা করে বেলতে হবে।
বাটি দিয়ে গোল গোল করে কেটে নেওয়ার পর ধারের অংশগুলোকে তুলে নেব। এইভাবে করলে প্রত্যেকটা লুচি একদম গোল গোল হবে। এই লুচিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এইভাবে করে সবগুলো লুচিকে বেলে নিতে হবে। লুচিগুলো ভাজার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে একটা করে লুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে একবার সাবুদানার মশলা লুচিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লুচি ভেজে নিতে হবে। দেখুন লুচিটা কত সুন্দরভাবে ফুলেছে। বাকি যে লুচিগুলো আছে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। যে কোনো উপোসের দিনে এই লুচি বানাতে পারেন। লুচিগুলো ভেজে নেওয়ার পর একটা লুচিকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই লুচিগুলো খুবই নরম থাকে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।